Two thousand years later.
বাংলাদেশের পাহাড়ের চূড়ায় লুকিয়ে আছে এক অবিশ্বাস্য দৃশ্য, একশো ফুট শাসিত গৌতম বুদ্ধের মূর্তি। এই জায়গাটা শুধু ধর্মীয় নয়, এটা শান্তি, ইতিহাস আর মানুষের অসাধারণ উদ্যোগের প্রতীক। আজ আমরা ঘুরে দেখাবো এক রহস্যময় অন্য ধরনের একটা জায়গা, জানাবো এর নির্মাণকারীর কিছু কথা, আর কথা বলবো সেই মানুষটির কাছে যিনি এই বিশাল স্বপ্নটি শুরু করেছিলেন। এটা Ramu মিঠাছড়ি পাহাড়ের চূড়া। পেছনে পাখির ডাক, সামনে অসীম সবুজ আর ঠিক মাঝখানে সোনালি রঙের বিশাল এই বুদ্ধ মূর্তি। প্রথমবার আসলেই মনে হবে, ওয়াও, এটা তো বিশাল। একশো ফুট মানে একটা ছোট ভবনের মতো। এই মূর্তির নাম জীবন শান্তি একশো ফুট শাসিত গৌতম বুদ্ধের মূর্তি। এটা বাংলাদেশের সবচাইতে বড় শাসিত বুদ্ধ মূর্তি, আর শুধু পুরো এশিয়ায় এমন বড় মূর্তি হাতে গোনা। ভঙ্গি এত শান্ত যে পাশে দাঁড়ালে মনে হয় সামনে থেমে গেছে। দুই হাজার তিন সালে এই পাহাড়ের চূড়ায় এক ভিক্ষু একটা অসম্ভব সিদ্ধান্ত নিলেন। শ্রীমৎ করুণাশ্রী ভিক্ষু নিজের উদ্যোগে শুরু করেন একশো ফুট বুদ্ধ মূর্তি বানানোর কাজ।
কোনো বড় ফান্ড নেই, কোনো কর্পোরেট সাপোর্ট নেই, শুধু বিশ্বাস আর মানুষের সহযোগিতা। ছয় বছর লেগেছে। দুই হাজার নয় সালে এই অসাধারণ কাজটি সম্পূর্ণ হয়।
দর্শক, আমি এই মুহূর্তে আছি রামু চপিট বুদ্ধ মন্দিরে। এই বুদ্ধ এই মন্দিরের বিহার অধ্যক্ষ শ্রীমৎ করুণাশ্রী মহাতেরো বান্তের সম্মুখে। আমি বান্তে মহোদয়ের কাছ থেকে এই মন্দিরের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে একটু জানতে চাই। বান্তে প্লিজ।
ধন্যবাদ। আমার নাম করুণাশ্রী মহাতেরো। এই ভুবন শান্তি একশো ফুট সিংহশয্যা গৌতম বুদ্ধ মূর্তি ও বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্রে প্রতিষ্ঠাতা পরিচালক। বুদ্ধ মূর্তিটি দুই হাজার দুই সালে প্রতিষ্ঠিত এবং সাথে ভাবনা কেন্দ্র, এখানে মাঝে মাঝে ধ্যান কোর্স হয়। তো বুদ্ধ মূর্তিটি বাংলাদেশের সর্বপ্রথম আমি স্বপ্ন দেখেছি এবং এটা প্রায় নির্মাণ করতে দুই বছর সময় লেগেছিল। বুদ্ধ মূর্তি নির্মাণ হওয়ার পরে এখানে সরকারি বেসরকারি দেশি বিদেশি অনেক দর্শনার্থী পুণ্যার্থী এই বুদ্ধ মূর্তি দেখার জন্য আসে এবং আমারও এরকম একটা স্বপ্ন ছিল, এই বুদ্ধ মূর্তি যদি নির্মিত হয় ধর্ম বর্ণ সকল সম্প্রদায়ের মানুষ এই একশো ফিট দীর্ঘ বিশাল বুদ্ধ মূর্তি দেখে বুদ্ধ ধর্ম সম্পর্কে প্রচার হবে, বুদ্ধ ধর্ম সম্পর্কে জানবে, অন্যান্য ধর্মরা বাণীয় যারা আসবে ওরা বুদ্ধ মূর্তিকে দেখা উদ্দেশ্য করে আসাতে তারা অন্ততপক্ষে বুদ্ধ ধর্ম সম্পর্কে কিছু বিষয় হলেও তারা জানবে। এবং সাথে আমাদের যেটা অসাম্প্রদায়িক বা সকল ধর্মবর্ণের মানুষ এক জায়গায় মিলিত হওয়ার কারণে আমাদের মধ্যে একটা শান্তি, ঐক্য, সম্প্রীতি বৃদ্ধি হবে। তো বাস্তবেই বুদ্ধমূর্তি হওয়ার পরে দেখা গেছে যে সকল ধর্ম বর্ণের মানুষ এখানে এসে সবাই মিলিত হয়, তাতে আমাদের একটা সম্প্রীতি হৃদ্যতা বেড়ে গেছে। এবং আমরা বৌদ্ধ ধর্মাবলম্বী, বুদ্ধ জগতের সকল প্রাণী সুখী হোক, যে বাণীটা বলেছিলেন আমরা ওটা লালন করি। এখানে শুধু বৌদ্ধ বলে সীমাবদ্ধ নয়, সকল মানুষ আসার জন্য আমরা উন্মুক্ত রেখেছি, সবাই আসে। তো এটা বাংলাদেশের মধ্যে সর্বপ্রথমেই এই গৌতম বুদ্ধের সিংহ শয্যা, অর্থাৎ শায়িত বা শায়িত ভাবনা অবস্থায় যে ডিজাইনটা নকশা বা করা হয়েছে বাংলাদেশে এটা প্রথম এবং সর্ববৃহৎ। তো যারা এই ভিডিও দেখে এই প্রতিষ্ঠানে আসার আসেন নাই, আপনারা আসবেন, দেখবেন। এই প্রতিষ্ঠান প্রাকৃতিকভাবেও একটা সৌন্দর্য, বিভিন্ন প্রজাতির গাছপালা, নিরিবিলি নির্জন, আসলেই মানসিক একটা প্রশান্তি লাভ করবেন এবং ধর্মীয় বিভিন্ন স্থাপনা বুদ্ধমূর্তি দেখবেন। আবার আমরা সিঁড়িতে উঠতেই দুই পাশেই আঠাশটা বসা বুদ্ধমূর্তি, একুশটা দাঁড়ানো বুদ্ধমূর্তি নির্মাণ করেছি। এবং প্রথমে ঢুকতেই যে আমাদের মেইন তোরণ, এটাও খুবই নান্দনিক, বিশাল আকারে শৈল্পিক ডিজাইনে এই বুদ্ধ তোরণটাও করা হয়েছে। সব মিলিয়ে আসলে আপনারা খুশি হবেন এবং যিনি আজকে ভিডিও করতেছেন ওনাকে ধন্যবাদ জানাই।